এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে এই আকাশে ঘুরা প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মত পৃথিবীর দিকে নেমে আসছে ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করো

উনি জিন চালাইতো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যু সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে কইলো আমার কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইমই দাও সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো

ঠিকই কাজ হয়ে যাবে সোলাইমান আলহ লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুম কবস কর উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সোলাইমান আলহ ইসালামের রুম কবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম জিজি পোকা ওই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে

মালাকুল মউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম ফসাক্কাহু ফফাকু আইনা বুখারীর বর্ণনা এক থাপরে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড় এক দৌড়ে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস সালাম তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে আল্লাহ বললেন মুসা বখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাআলাইহিসসালাম অনেক চালাক না উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর 2000 পশম থাকে তার মানে 2000 বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সুমাল মাউত

ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ মাখানো গোস্তের কারণে ইন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবী শহীদ জান আল্লাহ বাইন নুবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছেন

সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতিমা তুমি কেঁদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে না কি যেন কানে কানে বললেন ফাতে মারো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতে হেসে দিল বিশ্ব নবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতে বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতে আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্যে থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুদ্দিন ফাতেমা অনিয়ন্ত্রিত কাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইল বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শুনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসে আমি থাকতে না আছে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলেন আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোনা ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লাই বলে এজন্য আমরা আল্লাহর কাছে ইমানে মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আমাদের শ্রেষ্ঠা যেন ভালো হয় শেষ কথা বলি এদিকে তাকান মনোযোগ আছে বলতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শ্রেষ্ঠা ভালো করেন কারণ সব ভালো শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালো শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজীবন নামাজী মুত্তাকী মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না আছে মরার আগে সাহাবাগরে বসে ওতে ভাষণ দেয় ভাইরা আমার আছেন আবার আজীবন কাফের ইসলামের বিরোধী অন্তকালের আগে কালিমা পড়ে সব maaf করায় আছে নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর গোমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্ব সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্ব নবীর সাথে মারামারি আহজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্ব নবীর সাথে মারামারি মক্কা বিজয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন

ও জাহান্নামে যাবে কই যাবে ময়দানে এক মুজাহিদ সাহাবী কাফেরদের কে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বলেন কই যাবে কথা গেল জাহান্নামে এক সাহাবীর ঘটনা কি এত বড় মুজাহিদ কি সবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভিতরে ঢুকে গেল মারতে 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 হটাত এক কাফিরের আঘাতে এই মুজাহিদ সাহেবের ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে পিণকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবী আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপরে চাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঠুকে ওপাশ দিয়ে বের হয়ে গেল ইফাত হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক না

এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত পাকের উপর যেন আমরা মরতে পারি আমরা পারি আমিন আমিন জিল্লায় পড়ে যাবে কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আন-নুতকু বিশাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু আম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে علامه হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার علامه কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার علامهত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কান আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ

আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম থেমে যায় আমিন পড়েন আর জুরে আমিন আল মুমিন ইয়ামুতু বি আরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লায় বলেন ঠিক কি না এরপরে বিশ্ব নাই বললেন ফি লাইলাতিল জুমা জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে

তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমার কোনো মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাইরে রে বললেন আসল্লাহ নাস খাদরের জায়গায় নামাজটা আমার ইমাম ওজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমত হয়েছে কি না সুবহানাল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ এজন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना ছিল বলেন ঠিক কি ঠিক এর পর বিশ্বনবী বললেন মুরাবাতান ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ এর শ্রেষ্ঠ মিত্র হতে পারে না এরপর আল মউতু আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ তাহাজ্জুদের যায় নামাজে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নেক আমল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনুল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম

এর পরフィス সাখাতিল ওয়ালিদাই বিষ্ণু님이 বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগannীত এটা ভালো মৃত্যু কথা বলেন এই গোটা পৃথিবীর মধ্যে মায়ের চাপন কেও আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন জারমানাই সে জানে মানা থাকার কি জালা ঠিক না যখন রাত্রি নিজু চোখে ঘুম এ কে ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমাই মনে পড়ে যখন রাত্রি নিঝুমেই মনে এই এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা বদ দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর সন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলে এটাও খারাপ এরপরে লাউ ফারিহাল মুসলিমুন আবি মাউতি কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় নাকি কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদ মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পডেন আমিন